বাড়ি যাওয়ার সময় দাদু দিদা তার নাতিকে ছাড়তেই চাইছে না।
রেডি হয়ে গেছি, তোমাদের দাদাভাই এলে বেরিয়ে যাব এবার। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আমি আমার শ্বশুরবাড়িতে ফিরে যাচ্ছি। আর এখানে ছেলেটাকে দেখো কি করছে।
তোমাদের দাদাভাইকে ফোন করেছিলাম, ও বললো আনতে আসবে, সেই কারণে তাড়াতাড়ি রেডি হয়ে নিয়ে আগে ব্রেকফাস্টটা করে নিলাম। লুচি, কুমড়োর তরকারি আর ছোলার ডাল ছিল।
কি চাই? আচ্ছা দিচ্ছি দিচ্ছি, চ চ, দাদাইকে বল, দাদাইকে বল, দাদাইকে বল। আচ্ছা দাদানকে বল, দাদাইকে বল, বাবাকে বল, আমার বাবাকে বল গিয়ে।
তোমাদের দাদাভাই এসে গেছে। ওর আসার কথা ছিল 10টার সময়, কিন্তু একটু বাড়িতে কাজ থাকার কারণে এলো 11টা। ওকে একটু জল মিষ্টি দিয়ে দিলাম, এবার আমরা বেরিয়ে যাব।
আবার আবার আবার
আর ও তো বললো আমাদের একাই চলে যাওয়ার কথা ছিল, কিন্তু ওই বললো আনতে আসবে। আর কারণ আমার বাবা মার তো কোনো ছেলে নেই, আর ওই ছেলের কাজ করে, ও এখানেও কিছু কাজকর্ম থাকে সেগুলো দেখে। তারপর আমার বাবা মাকে তো খুবই ভালোবাসে, যেমন ওর বাবা মাকেও ভালোবাসে তেমনি আমার বাবা মাকেও ভালোবাসে। আমার বাবা মা যেমন নাতিও পেয়েছে, তেমনি আবার একটা ছেলেও পেয়েছে, আর তাই সেই জন্য আমার বাবা মা খুবই খুশি।
টাটা টাটা টাটা। চলো চলে যাচ্ছি এবার বাড়ি। বাড়িতে গিয়ে দেখা হবে। টাটা করে দাও ধুবো। হ্যাঁ টাটা। ধুবো কই ধুবো? হ্যাঁ এ দেখ ভোবো।
এখানে দেখো তোমাদের দাদাভাই গাড়ি ঠিক করছে, আমরা বেরোবো বলে। আর এখানে দেখো আমার মা তো তার বাবা মা নাতিকে ছাড়তেই চাইছে না, বলে না আসলের থেকে সুদ বেশি হয়, আমার থেকে এখন তার নাতি তার কাছে সব। সেই কারণে নাতি অন্তঃপ্রাণ বলতে গেলে দুটো মানুষ, আর খুব ভালোবাসে। নাতিও তার দাদুর দিদাকে খুবই ভালোবাসে।
ভুয়ে দেখ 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 দেখ, এদিকে এদিকে।
এখান থেকে রামতলায় চলে গেছিলাম, কিছু কেনার ছিল, তোমাদের দাদাভাই কিনে দিল। আমার একটা সুতির নাইটির খুবই প্রয়োজন ছিল, সেটা কিনে এবার আমরা বাড়ির দিকে যাব। আর এখানে দেখো ট্রেন লাইনে আটকে গেছি, ট্রেনটা চলে গেলে তারপর আমরা যাব। কিন্তু যেহেতু সদ্য গেটটা পড়েছে, তোমার দাদাভাই বললো এখন আর তুলবে না, চলো নেমে যাও, এখান থেকে বেরিয়ে আমরা পার হয়ে যাব। বাড়ি চলে এসেছি, ওকে একটুখানি লেবুর শরবত করে দিলাম, বাবাকে দিলাম, মাকে দিলাম, আমি নিজেও খেলাম। আর যা গরম বাইরে, মানে এই অবস্থা, এত প্রচণ্ড গরমে সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো।
তোমাদের সাথে শেয়ার করি আজকে দুপুরে কী কী লাঞ্চে কী কী আছে। ভাত, এখানে ছেলের জন্য ডাল সিদ্ধ, এখানে আছে ডাল, এটা হচ্ছে আমড়ার টক, ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে তরকারি, আর হচ্ছে উচ্ছে আলু ভাজা। এখানে দেখো ডালটা সিদ্ধ করে রেখে দিয়েছি, ছোলার ডাল করব। ছেলের দুধটাকে বার করে রেখেছি ফ্রিজ থেকে, একটু নর্মাল টেম্পারেচার হলে তারপর জাল দেবো। এখানে বাড়ির সবার আটা মাখা হয়ে গেছে, শুধু তোমার দাদা ভাইয়ের একটুখানি কটা নিয়ে যাবে সেই কটা করে দিয়ে বাকিগুলো পরে করব বাড়ির সবার জন্য। এখানে দেখো এই বাসনগুলো তুলবো, সকালে মেজেছিলাম যেগুলো, আর এইগুলোকে মেজে আনলাম, উপর করব।
তোমাদের দাদাভাইকে বললাম কটা নিয়ে যাবে, বললো দুখানা নিয়ে যাব। রাত্রিবেলা যেহেতু বেশি খাটাখাটুনির কাজ আছে, বেশি খাবে না। আর এখানে আমার ছোলা ডালটা রেডি হয়ে গেছিলো, ঢেলে রেখে দিয়েছি। শুধু তোমার দাদা একটুখানি ঠান্ডা হোক, তারপর তোমার দাদাভাইয়ের জন্য টিফিনটা গুছিয়ে দেবো। আর এখানে দেখো দুধটাকে গরম বসিয়ে দিয়েছি ছেলের জন্য। এখন ঘড়িতে মোটামুটি বেজে গেছে 5টার মতন। এবার ওপরে যাব আমি, আমার রুটি হয়ে গেছে। এবার তোমার দাদাভাইয়ের খাবারটা গুছিয়ে দিচ্ছি, ডাল, একটা সন্দেশ দিয়ে দিলাম, আর দুখানা রুটি যেটা করেছিলাম সেটা। আর এই বিকালবেলা ও বললো আজ চা খাবে না, কারণ সকালবেলা একটু অবেলাই হয়ে গেছে খেতে, সেই কারণে তরমুজটা খাওয়া হয়নি। তরমুজটা কেটে রেখেছিলাম, সেটা এবার ওকে দিয়ে দেবো, ও খাবো আমি খাবো। আর এখানে দেখো আমার ছেলে ও কাজে বেরিয়ে গেছে, আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ঘড়িতে 6টা বেজে গেছে। ওকে এবার তুলে একটুখানি ছাদে যাব। আর ওর জন্য এখানে দেখো দুধ মুড়ি ড্রাই ফ্রুটস দিয়ে আমি নিয়ে চলে এসেছি। ড্রাই ফ্রুটসটা আমি কাঠখোলা একটু নেড়ে গুঁড়িয়ে রেখেছি, আর এটা আমার গোড়ানোই থাকে। আর মায়ের নিচে নেমে মায়ের জন্য, বাবার জন্য, আমার জন্য, আর একটা পাড়ার কাকিমা এসেছিলো, সবার জন্য চা করে নিয়েছি, চাগুলো দিয়ে দেবো। তারপর বাকি যে রাত্রির রান্নাটা আছে সেটা সেরে নেবো। চলো রাত্রিরে কী কী রান্না করেছি, একটু চাউ করেছিলাম, আমার ভাসুর এসে খেলো, মাকেও দিলাম, একটু বাবাকেও দিলাম। আর এখানে ওর দাদা রাত্রিবেলা একটা ডিম ভাজা করতে বললো, সেই জন্য করে দিলাম। আর বাবা মায়ের রুটিটা তো কমপ্লিট করে দিয়েছি। ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।